হরিণঘাটা বিধানসভা ভূমিপুত্রর দাবিতে যে রসুল্লাপুর বাজারে আমাদের আয়োজিত হয়েছিল, দেখুন কিভাবে মানুষ একটা জনজোয়ারে পরিণত করছে। সামনের দিনে যেসব মিটিং হচ্ছে, দিনের পর দিন মানুষ কিভাবে আমাদের সঙ্গে আগ্রহী আর আমাদের সঙ্গে যে মত সহমত পোষণ করছে, দেখলেই বুঝতে পারছেন আপনারা ভালো করে। যেখানে এই আন্দোলনে কিছু মণ্ডলের প্রাক্তন সভাপতিগণ তারাও এসে সামিল হচ্ছেন, আমাদের এই আন্দোলনকে সাধুবাদ জানাচ্ছেন। আশা করি আমাদের এই আন্দোলনে আরও আপনারা এইভাবেই সাহায্য করে নিয়ে যাবেন সামনের দিনে। আর দেখুন, এই যে কায়দা আছে মানুষটার, ব্রেনটা পুরোপুরি খারাপ হয়ে গেছে, বিভিন্ন ধরনের মন্তব্য করছে। আমরা ওইসব মন্তব্যের দিকে তাকাবো না, কোনো তোয়াক্কা করব না। উনি ওনার ব্যবসা করতে এসছেন, ওনার ব্যবসা হয়ে যাবে, চলে যাবেন, কিন্তু আমাদের এই হরিণঘাটায় থাকতে হবে। আমাদের চিরদিন আছি, ছিলাম, থাকবো।